আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এখানে ভিড়টা দেখো একবার, এটা শুধু জাস্ট টিকিট কাটার ভিড়, ঠিক আছে? এত মানুষ দেখতে পাচ্ছ, সবাই কিন্তু আমরা যেই ট্রেনটাতে এসেছি সেই ট্রেনটাতেই।
ত্রিশূলধারী ভোলে বম।
আর পাঁচ ছ কিলোমিটার ছিল তখন কিন্তু আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। এসে আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে যায়।
তো hey guys, welcome back to my another new vlog. তো গাইস এখন আমরা আবারও বেরিয়ে পড়েছি কোথায় বলো তো, তারকেশ্বরে যাওয়ার জন্য। আর এই যে আমাদের ফ্রেন্ডরা সামনেই যাচ্ছে, আর আমরা এবারে কতজন যাবো বলো তো, আটজন যাবো, ঠিক আছে? আটজন মিলে এই বড় বাঁকটা নিয়ে যাবো যেটা আমরা তৈরি করেছি। তো এখন আমরা আমাদের এখান থেকে একটা বাস যাই, সেটা কলকাতা পর্যন্ত যায় আরামবাগ হয়ে। তো এখন আমরা ওটাতে করে আরামবাগ যাবো, ঠিক আছে? তো চলো আগে বাস স্ট্যান্ডে যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তারপর আমরা বাস স্ট্যান্ডে গিয়ে উঠে যাই একদম বাসের ছাদে, কেননা নিচে আর কোনো জায়গাই ছিল না। এই বাসটা আমাদের ময়নাপুর থেকে প্রথম ছাড়ে আর কলকাতা পর্যন্ত যায়। তবে আমাদের এখানেই এত ভিড় হয়ে গেছে, মানে বুঝতে পারছো আজকে কতটা ভিড় হতে চলেছে। তো যাই হোক, তারপরে আমরা বাসের ছাদেতে মজা করতে করতে পৌঁছে গেলাম গোঘাট বাস স্ট্যান্ডে।
তো গাইস এখন আমরা গোঘাটের বাস স্ট্যান্ডে নেমে গেছি, আর এখান থেকে প্রায় এক কিলোমিটারের মতো আমাদেরকে হেঁটে, এক কিলোমিটার তো নাকি না, তো এক কিলোমিটার মিটারের মতো আমাদের এখান থেকে স্টেশন পর্যন্ত হেঁটে যেতে হবে। তো সবাই এখানে হেঁটে হেঁটে যাচ্ছে, আর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি সেই জন্য। তো চলো, আমাদের এখানে রাহুল ভাই রয়েছে, সব থেকে লম্বা ছেলে আমাদের টিমের মধ্যে, সব থেকে লম্বা ছেলে নাকি। তো ও এখন আমাদের বাসটা নিয়ে যাচ্ছে। তো চলো আগে স্টেশনে যাই, স্টেশনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ভাই রে ভাই, স্টেশনে গিয়ে তো আমি পুরাই অবাক। এখানে ভিড়টা দেখো একবার, এটা শুধু জাস্ট টিকিট কাটার ভিড়, ঠিক আছে? এই এতজন কিন্তু টিকিট কাটবে। তো আমি অনেকটা এগিয়ে চলে এসেছি এখন, আর এখনও কতজন লাইনে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্য। যাই হোক চলো দেখা যাক এখন ট্রেনটাতে কত ভিড় হয়। তো ফাইনালি আমরা এখন শেওড়াফুলি জাংশনে এসে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা আমরা এইমাত্র জাস্ট ট্রেন থেকে নামলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকেই এত মানুষ দেখতে পাচ্ছ, সবাই কিন্তু আমরা যেই ট্রেনটাতে এসেছি সেই ট্রেনটাতেই এসেছে, ঠিক আছে? আর এই এত ভিড় ছিল যে আমরা মানে ট্রেনের ভেতরে ভিডিওই বানাতে পারিনি।
তো গাইস ট্রেনটা এত ভিড় ছিল মানে আর ভিডিও করার টাইম পাইনি, ঠিক আছে। তো যাই হোক আমরা শেষমেশ শেওড়াফুলি জাংশনে এসে পৌঁছে গেছি। আর এই যে আমাদের টিম, ঠিক আছে, হ্যাঁ গাইস। তো চলো এখন আমরা এখানে একটু বসবো, তারপরে আমরা একটু পরে জল ডুবোতে যাবো, ঠিক আছে। এখন আমরা এখানে বসবো তো নাকি একটু। আর ট্রেনটা এত ভিড় ছিল মানে দাঁড়ানোর জায়গা থাকে না, ঠিক আছে। তো গাইস এখন আমরা শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে রয়েছি আর নিরামিষ চপ আর মুড়ি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো ট্রেনটাতে এত ভিড় ছিল যেমনটা তোমাদেরকে দেখালাম যে মানে দাঁড়ানোর জায়গা নেই, ঠিক আছে। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই।
তো তারপরে ওখানে অনেকটাক্ষণ বসে থাকার পর আমরা যেই রাস্তাটার দিকে জল ডোবাতে যাই সেইটা দিকে গিয়ে একটা জায়গাতে বসি। আর এখানে ভিড়টা দেখো এখন থেকে, এখন প্রায় দেড়টা একটা দেড়টা বাজতে গেল। আর আমাদের এখানে একটুক্ষণ বসে থাকার কারণটা হলো আমরা এখানেই দুটোর দিকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর ট্রেনেতে এসে এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছ, এই ছেলেগুলোর কিন্তু অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, সেজন্য আমরা এখানে একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখান থেকে কিন্তু অনেকে অনেক রকমের বড় বড়, কেউ ছোট ছোট অনেক বাঁক নিয়ে কিন্তু যাচ্ছিল। আর এখানের ক্রেজটা ছিল কিছুটা এই রকম। যাই হোক, দেখতে দেখতে তারপরে আমাদের খাবার টাইম হয়ে যায় আর আমরা এখানে একটা নিরামিষ হোটেলে নিরামিষ ভাত খেয়ে নিই। যদিও ভাতগুলো একটু ঘাটা ঘাটা হয়ে গেছিলো, তবে অনেকক্ষণ পরে খাবার খাওয়ার জন্য আমাদের রিয়াকশানটা ছিল কিছুটা এরকম। তারপর আমরা একটু পরে চলে যাই মার্কেটে। এখান থেকে এই যে ব্যাগগুলো নিয়ে নিই, এগুলো পিঠে করে নিয়ে যেতে পারবো, এই পিপ বা এগুলো নিতে হবে। তো চলো দেখি এখন আমরা পিপ নেবো ভাবছি। তো এখন ফাইনালি আমরা ষোলোটা পিপ নিয়ে নিয়েছি। তো চলো এরপরে আমাদেরকে যে বাঁকটা সেটা এখন জলে ডুবিয়ে নিয়ে আসতে হবে। তো বাঁক ডোবানোর জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে রাহুল, সেজন্য ওকেই দিয়েছিলাম বাঁকটা ডুবিয়ে আনার জন্য। ও এখন বাঁকটা ডুবিয়ে নিয়ে চলে এসেছে আর আমরা আমাদের ব্যাগেতে পিপগুলো ভরে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই বাঁকটা আমরা এখন রেখে দিয়েছি একটা জায়গাতে, আর এই বাঁকটা এখন আমরা সাজাবো। আর সাজানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ ময়ূর পালক লাগানো হয়ে গেছে। এরপরে আমরা যে ফুলদানিগুলো রয়েছে সেই ফুলদানিগুলো দিয়ে দেবো। ফুলদানি তো দেওয়া হয়ে গেছে, বাট একটা জিনিস আমরা দিতে ভুলে গেছি, সেটা হলো যে এই যে ত্রিশূলের পাশে দুটো পতাকা রয়েছে। তো চলো এগুলো এখন ফটাফট দিয়ে দিই। বাঁক সাজানো হয়ে গেলে আমরা যে বড় ঘটগুলো নিয়ে এসেছি সেগুলো আর আমরা যে পিপগুলো কিনলাম সেগুলো নিয়ে চলে যাই আমরা গঙ্গায় জল ডুবানোর জন্য। তো দেখতে পাচ্ছ এখানে দিনে আর রানা দুজনে কিন্তু দুটো কলসি মাথায় করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা শিকে রেডি করে দিয়েছি, এগুলোর মধ্যে এখন দেবো, তার উপরে গঙ্গা মাটি দেওয়া হবে। এরপর আমরা তারকেশ্বর যাওয়ার জন্য রওনা দেবো। আর এখন সবার জোশটা ছিল পুরো নেক্সট লেভেলের।
কেমন লাগছে? নাইস। বলো bam bam bhole. তো চলো এখন আমরা বাঁকটাতে এই যে কলসিগুলো দিয়ে টিকে টিকে সব কিছু দিয়ে তারপরে আমরা এখান থেকে বাবার যাত্রায় রওনা দেবো, ঠিক আছে।
তো কলসিটার মুখে মাটি দেওয়ার পরে আমরা একটা করে নারকেল দিয়ে দিই, তারপরে আমরা বেরিয়ে পড়ি তারকেশ্বর যাওয়ার জন্য।
ভোলে বাবা ত্রিশূলধারী bomb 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 Bhole Baba ত্রিশূলধারী bomb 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 জটাধারী ত্রিশূলধারী ভোলে bomb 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 Bhole Baba ত্রিশূলধারী।
তারপর আমরা বড় বাঁকটা নিয়ে সবার আগে আগে ছুটছিলাম। আর যে রাস্তাটা রয়েছে একদিকে বাস যায় আর একদিকে আসে, বাট দুটো রাস্তা দিকেই কিন্তু জাস্ট বাবার ভক্তরা যাচ্ছিল। আর ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ একবার, প্রচুর কিন্তু ভিড় হয়েছিল এই দিনকে। তারপর একটা জায়গায় ডিজে বাজছিল, আর সেখানটাতে যারা যাচ্ছিল সবাই কিন্তু ড্যান্স করে করে যাচ্ছিল।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, har har Bhole नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, har har Bhole नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, har har Bhole नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, har har Bhole नमः शिवाय।
তো এখানটাতে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা আবারও বেরিয়ে পড়ি তারকেশ্বর যাওয়ার জন্য। আর এবারে আমাদের বাঁক নিয়ে এসে সূর্য। আর তোমরা যারা জল ঢালতে গিয়েছো অবশ্যই দেখবে রাস্তার মাঝে মাঝে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এরা কিন্তু এই যে শিব ঠাকুরের মূর্তি নিয়ে যাচ্ছে, অনেকে কিন্তু গাড়ির মতো করে অনেক কিছু করে নিয়ে যাচ্ছে। তো বেসিক্যালি এরকম তোমরা কিন্তু অনেক দেখতে পাবে। তারপরে এখানে আমাদের সাথে একটা ঘটনা ঘটে। আমরা বেসিক্যালি যে ডাকাতকালী মন্দিরটা ছিল সেটা কোথায় সেটাই খুঁজে পাইনি। তারপরে আমরা অন্য একটা জায়গায় গিয়ে বসি, দেন একটা দাদাদেরকে জিজ্ঞাসা করি যে দাদা আমরা কি ডাকাতকালী মন্দিরটা পেরিয়ে চলে এসেছি? তখন দাদারা বলে যে হ্যাঁ তোমরা তো অনেক আগেই পেরিয়ে চলে এসেছো। তো যাই হোক, তারপরে আমরা এখানে একটু জল টল খেয়ে নিই। আর এখন আমরা এরপরে যাব কাশী বিশ্বনাথ।
তো আমরা এখন কাশী বিশ্ব কি আমরা এরপরে কাশী বিশ্বনাথ যাবো, তাই তো? তো আমি তখন এই ফার্স্ট টাইম, তো এরপরে আমরা কাশী বিশ্বনাথ যাবো, তার একটু আগেই রয়েছি, ঠিক আছে। আমরা ডাকাতকালী মন্দিরটা ভুল করে মানে ফেলে রেখে চলে এসেছি, ওইদিকে যেতে হতো, তার জায়গায় আমরা সোজা চলে এসেছি। তো আমরা সেজন্য ডাকাতকালী মন্দিরটাকে যেতে পারিনি। তো যাই হোক চলো এরপরে কাশী বিশ্বনাথ, আর আমরা মোটামুটি মাঝখানে রয়েছে, একটু পরে কাশী বিশ্বনাথে পৌঁছে যাবো, ঠিক আছে। তো চলো এরপরে কাশী বিশ্বনাথে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখানে বসার আগে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আর এখান থেকে বাঁকটা নিয়ে নিই আমি। আর এখন আমরা কোথায় যাবো বলো তো? এখন আমরা যাবো কাশী বিশ্বনাথে। তবে আমরা কাশী বিশ্বনাথের কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। তো তারপরে এখানে আমরা জল ঢালি, আর এখনও আমাদের দুটো বন্ধু উপরে রয়ে গেছে, ওরা আসে, সেজন্য আমি এখন এখানে বসে রয়েছি। আর এখানে যদি তোমাদেরকে ভিড়টা দেখাই, জাস্ট ভিড়টা দেখো একবার, মানে উপরেও যেরকম ভিড় নিচেতেও কিন্তু সেরকম ভিড়। So hey guys, good morning. হ্যাঁ, এখন হয়ে গেছে সকাল। এর মাঝের কেসটা তোমাদেরকে বলি, মাঝে একটা বেশ শোয়ার ভালো জায়গা পেয়েছিল, বেশ ঢালাইয়ের মতো। সেখানে তো সব ছেলেগুলো ঘুমিয়ে গেছিলো প্রায় অনেকক্ষণ, প্রায় চার ঘন্টার মতো ঘুমিয়েছিল, চার থেকে পাঁচ ঘন্টা। এগারোটা থেকে তিনটে পর্যন্ত কিন্তু সবাই ঘুমিয়েছিল। তো অনেককে ডেকে সাড়া পাওয়া যাচ্ছিলো, অনেককে পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য আমিও ওদের সাথে একটু ঘুমিয়ে নিলাম। আর তারপরে আমরা ওখান থেকে তিনটের সময় বেরাই, আর এখন সেজন্য হয়ে গেছে সকাল। তারপর বেশ কিছুটা যাওয়ার পর আমাদের সাথে একটা প্রবলেম হয়ে যায়। আমাদের যে বাঁকটা ছিল বাকি ছেলেগুলোর থেকে আমরা এই যে দেখতে পাচ্ছ দুজন রয়েছি, এই দুজন কিন্তু লোকনাথ থেকে যখন আর পাঁচ ছ কিলোমিটার ছিল তখন কিন্তু আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। আজকে এত ভিড়, যখন আমাদের বাঁকটা যাচ্ছিলো আমরা দুজনে পিছনে ছিলাম, আর যে বড় গাড়িগুলো ছিল না, সেই বড় গাড়িগুলোর সাথে দুটো বাঁক পাশাপাশি চলে আসে, আর তখনই আমরা আটকে যাই। আর আমাদের টিমটা থেকে আমরা কিন্তু প্রায় অনেকটা দূরে পেছিয়ে যাই। যাই হোক, আমরা দুজনেই এখন ফাইনালি পৌঁছে গেছি welcome to তারকেশ্বরের যে গেটটা রয়েছে সেই গেটটার কাছে। তারপর এরকমভাবে আমরা বেশ কিছুটা রাস্তা কিন্তু একা একাই যাই। তারপর লোকনাথে যাওয়ার পর লোকনাথের পরে কিন্তু তাদের সাথে আমাদের আবার দেখা হয়। তারপর আর কি, তারপর আমরা পৌঁছে যাই যে ব্যারিকেডগুলো ছিল সেই ব্যারিকেড গেটগুলোর একটা ডান দিকে একটা জলের মতো ছিল সেইখানে। তো এই যে এটাই বলছিলাম, দেখতে পাচ্ছ এটা I think কোনো একটা জমি হবে, অনেক জল হওয়ার কারণে এটা মানে অনেকটাই জল হয়ে গেছে, প্রায় এক কোমরের ওপরে। তো এখানে আমরা একটুক্ষণ দাঁড়িয়েছিলাম, তার কারণ আমাদের টিমের একজন কিন্তু এখনও এসে পৌঁছায়নি। যাই হোক, তারপরে আমরা এটার দিকেই কিন্তু চলে গেলাম। ওই দিকে দেখতে পাচ্ছ ওইদিকে সবাই যাচ্ছে। তো ওখানে কিন্তু একটা ঢালাই রাস্তা রয়েছে, ওখানে গিয়ে আমাদেরকে এখন উঠতে হবে। আর মজার কথা হচ্ছে আমাদের সেই ছেলেগুলো সবাই কিন্তু বলছে যে দেখো আমরা গঙ্গায় চলে এসেছি এখানে। তারপর ওরা তো সেলফি টেলফি তুলে সব ফেসবুকে আপলোডও করে দিয়েছে যে আমরা গঙ্গায় সেলফি তুলেছি। আর এখানে এসে আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে যায়। দেখো আমি কিন্তু ফার্স্ট টাইম, সো আমি সেরকমভাবে কিছু জানি না। তো একজন এসে বললো তোমরা কুড়ি টাকা করে দেবে তাহলে তোমাদেরকে একদম ভিআইপি পাশে জল ঢালিয়ে দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের ছেলেগুলো এমনিতেই একটু অবস্থা খারাপ ছিল, সেই জন্য সবাই বললো ঠিক আছে তাহলে নেবে, তাই চলো। তো তারপরে ওখানে গিয়ে দেখি কুড়ি টাকা করে তো নেবেই, প্লাস ওখানে যদি জল ঢালি তো ওদের কিন্তু ভাঁড় নিতে হবে, ঠিক আছে, যেটার দাম ছিল একশো এক টাকা। আর ওটার মধ্যে ছিল জাস্ট পাঁচ টাকা কি দশ টাকার ভাঁড়, আর ওটাতে চার থেকে পাঁচটা বাতাসা আর পাঁচ ছটা মুকুলদানার মতো ছিল। তারপর জল ঢালা লাইনে দাঁড়ানোর পর এত ভিড় দেখে একটা দাদাকে জিজ্ঞেস করলাম এটা কি ভিআইপি লাইন? তো দাদা বললো যে না, এটা নর্মাল লাইন, এখানে যে কেউ দাঁড়াতে পারবে। তো তারপর ওই দাদাটাকে বলার পর সেই দাদাটা যারা আমাদের কাছে পয়সা নিয়েছিল বলাতে সে বললো ঠিক আছে তোমাদেরকে জল ঢালার পয়সা দিতে হবে না, তবে হ্যাঁ একশো এক টাকা করে কিন্তু লাগবেই। তো যাই হোক, তোমরা যদি কখনো জল ঢালতে যাও অবশ্যই এই স্ক্যামের ফাঁদে পড়বে না, তোমরা নিজেরা নর্মাল লাইনে দাঁড়াবে, ঠিক আছে। ওই একশো টাকাতে তোমরা কিন্তু বাড়ির জন্য অনেক কিছু নিয়ে যেতে পারবে।
তো গাইস ফাইনালি অনেক অপেক্ষার পর আমরা এখন জল ঢেলে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আর বেসিক্যালি এত ভিড় ছিল ভিতরটাতে, মানে বুঝতে পারছো এমনিতেই ভিড় হয় জল ঢালার সময়, তো সেই জন্য ভিতরেরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক চলো এখন স্টেশনের দিকে যাওয়া যাক। তো গাইস লিটারালি আমরা এখন তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি। আর মানে ওখানে এত ভিড় ছিল, মানে কিভাবে জল ঢালা হয় আর সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। লাইনে এত ভিড় ছিল আর ভেতরে এত ভিড় ছিল, ঠিক আছে। তো যাই হোক চলো ব্লগটা বেসিক্যালি এখানেই এন্ড করছি। আর আমাদের যেই মিশন ছিল জল ঢালটা তো সাকসেসফুল। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেওয়ার, কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো যাতে আমাদের কোনো ভিডিওর আপডেট মিস না যায়। তো চলো দেখা যাচ্ছে নেক্সট অন্য আর একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে।